আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাদের নেহের স্টিলের আরও একটি অফিসিয়াল ভিডিওতে। আমাদের লিস্ট ভারী করতে আরও একটি এমএস পিকেল পণ্য আমাদের কাছে এসেছে। এই লিস্টে আপনারা মোটা পাতলা সব ধরনের মালই পাবেন। আমাদের এই ছোট লিস্টে চুয়াত্তর টন দুশো চল্লিশ কেজি মাল নতুন করে যোগ হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, আমরা পাইকারি দামে পণ্য বিক্রি করি। আমাদের থেকে আপনারা পাইকারি এবং খুচরা উভয়ই নিতে পারবেন, তবে দাম এবং মানের কোনো পার্থক্য নেই, সবকিছু একই থাকবে। প্রথমে আমরা দামের দিক দিয়ে আলোচনা করি। আমাদের কাছে ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মালগুলো আপনারা একশো ছয় টাকা দরে পেয়ে যাবেন। অবশ্যই প্রতিটি মালের মিলি এবং সাইজ অনুযায়ী দাম পরিবর্তিত হবে। ওয়ান পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট নাইন পিকেল পণ্যগুলি আপনারা আমাদের কাছে একশো পাঁচ টাকা দরে পেয়ে যাবেন। প্রতিটি মালের মিলি এবং সাইজ অনুযায়ী দাম পরিবর্তিত হবে। বাজারে প্রতিনিয়তই এই মালের দাম ওঠানামা করে। দুই মিলি একশো পাঁচ টাকা দরে পাবেন এবং টু পয়েন্ট থ্রি থেকে টু পয়েন্ট ফাইভ মিলি একশো এক টাকা দরে পাবেন। তা বাদে তিন মিলি, চার মিলি এবং ছয় মিলি আটানব্বই টাকা দরে পাবেন। তবে সাইজের মালের ক্ষেত্রে দামটা একটু বাড়বে। তিন মিলি থেকে আট মিলি অবধি সাতানব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই প্রতিটি মালের মিলি এবং সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে। মাল নামানোর পরপরই অনেক ক্রেতা মাঠে এসে পণ্য কেনার জন্য ভিড় করেন। আমাদের পণ্যগুলোর গুণগত মান ভালোই, তাই ক্রেতারা বেশি আকৃষ্ট হয় এবং পণ্য ক্রয় করে। এই ক্রেতাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে এবং পিছিয়ে না থাকতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। প্রতিনিয়ত আমি আমার ফেসবুক পোস্টে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি, যা আপনাদের অনেকেরই কাজে আসতে পারে। এখন আসি মালের বৈশিষ্ট্য এবং গুণগত মান নিয়ে। আমাদের এই পিকেল পণ্যটি তাইওয়ান থেকে আমদানি করা হয়েছে। আমরা সরাসরি দেশের বাইরে থেকে পণ্য আমদানি করে থাকি, তাই আমাদের থেকে পণ্য নিলে আপনারা কম দামে পাবেন এবং মান ও স্থায়িত্বের গ্যারান্টি পাবেন। নেহের স্টিল কখনোই মানের সাথে আপোষ করে না। আমাদের এই মালগুলি দেখতে অত্যন্ত সুন্দর, মসৃণ এবং নিখুঁত। মালগুলি কাটলে অত্যন্ত সুন্দর বের হয়, যা আমি আমার অন্যান্য ভিডিওতে দেখিয়ে থাকি। মালের গায়ে পর্যাপ্ত পরিমাণ তেল থাকে এবং দেখতে খুব চমৎকার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।